শুভ গ্রহ হিসাবে বৃহস্পতির ভূমিকা সর্বজনবিদিত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বৃহস্পতি অতি শুভ হওয়া সত্ত্বেও অশুভ ফলাফল দিতে পারে। যেমন বৃহস্পতি যদি আপনার জন্মছকে ছয়, আট বা বারোতম ঘরে থাকে এবং নিজের শুভ শক্তি দিয়ে ওই ঘরগুলিকে শক্তিশালী করে, তখন শত্রু, রোগ, ঋণ বা বিদেশবাসের প্রভাব বাড়ে। ফলে জীবনে অতিরিক্ত দয়া, ক্ষমাশীলতা বা সরলতা বিপদ ডেকে আনতে পারে। অতি শুভ বৃহস্পতি মানুষকে অতি বিশ্বাসী, আবেগপ্রবণ বা নৈতিকভাবে দুর্বল করে তোলে। ফলে অন্যেরা সুযোগ নেয় বা অর্থ বা বিশ্বাসঘাতকতার কারণে ক্ষতি হয় অথবা বাস্তব জীবনের প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে দেখা যায়। যদি বৃহস্পতি শনি, রাহু বা কেতুর সাথে যুক্ত হয়, তবে তার শুভত্ব বিকৃত হয়, যা জ্ঞান বা ধর্মকে ভ্রষ্ট পথে চালিত করতে পারে। অহংকার, ভুল সিদ্ধান্ত বা গুরুর প্রতি অবিশ্বাস এনে দিতে পারে। অতিশয় শুভ বৃহস্পতি অনেক সময় মানুষকে আত্মতুষ্ট, অলস বা অহংকারী করে তোলে। ফলে সৌভাগ্য লাভ থেকে মানুষ বঞ্চিত হয়, কারণ সে তার সীমাবদ্ধতা বুঝতে পারে না। অনেকে বৃহস্পতিকে শুভ ভেবে অকারণে তার শক্তি বৃদ্ধি করতে চায়, কিন্তু এই অকারণ ডিস্টারবেন্স বিপরীত ফল এনে দিতে পারে, যেমন অহংকার, ভুল বিশ্বাস, গুরুজনের প্রতি অশ্রদ্ধা, সন্তান বা শিক্ষা সংক্রান্ত কষ্ট ইত্যাদি। অতএব বৃহস্পতির প্রতিকার করার আগে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সবসময় নেওয়া উচিত। ধন্যবাদ।